নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আজ আমরা জানব চোদ্দোশো বত্রিশ সালের অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথিটি কি অমাবস্যা তিথি, এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, দিন তারিখ ও নিশি পালন কবে এবং ব্রত উপবাস কবে, সম্পূর্ণ জেনে নেব এই ভিডিওর মধ্যে। অমাবস্যা, এই অমাবস্যাটি হলো মার্গশীর্ষ অমাবস্যা নামে পরিচিত। এবার আমরা জানব তারিখ ও সময় সূচি। অমাবস্যা শুরু, অঘ্রাণ মাসের অমাবস্যা শুরু দোসরা অঘ্রাণ, অর্থাৎ ইংরেজি মাসের উনিশে নভেম্বর বুধবার দিবা আটটা চুয়ান্ন মিনিট। এবার আমরা জেনে নেব এই অমাবস্যা তিথি শেষ কখন, তারিখ ও সময়। এই অমাবস্যা তিথি শেষ তেসরা অঘ্রাণ, অর্থাৎ ইংরেজি মাসে কুড়ি নভেম্বর বৃহস্পতিবার দিবা এগারোটা পর্যন্ত অমাবস্যা থাকবে। এবার আমরা জানব অমাবস্যা তিথির নিশি পালন কবে এবং ব্রত উপবাস কবে। প্রথমে আমরা জেনে নেব নিশি পালন কবে। এই অমাবস্যা তিথির নিশি পালন দোসরা অঘ্রাণ, অর্থাৎ ইংরেজি মাসের উনিশে নভেম্বর বুধবার। এবার আমরা জেনে নেব এই অমাবস্যার ব্রত উপবাস কবে। এই অমাবস্যার ব্রত উপবাস তেসরা অঘ্রাণ, অর্থাৎ ইংরেজি মাসে কুড়ি নভেম্বর বৃহস্পতিবার।